Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব কল্পনা এই নামের অর্থটি। কল্পনা নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স অর্পিতা সাহা। তিনি কল্পনা নামের অর্থ জানতে চেয়েছেন। কল্পনা নামটি হচ্ছে একটি হিন্দু মেয়েদের নাম, ভারতীয় নাম, বাঙালিদের মধ্যে খুবই প্রচলিত একটি নামের মধ্যেই পড়ে। পপুলারিটির দিক থেকে কল্পনা নামটি র্যাঙ্ক করে এইটটি পার্সেন্টেজের ওপরে। কল্পনা এই নামের ইংলিশের স্পেলিংটি হলো K O L P O N A, এছাড়াও K A L P A N A. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। কল্পনা এই নামের শুভ সংখ্যা এক দুই চার সাত, শুভ রং সাদা, সবুজ, ক্রিম, ল্যাভেন্ডার, শুভবার রবিবার, সোমবার। কল্পনা এই নামের মানুষেরা প্রবল উচ্চাকাঙ্ক্ষী, স্বাধীনচেতা, উদার এবং রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকেন এবং খুবই সৎ প্রকৃতির হয়ে থাকেন। মনের মধ্যে প্রবল অস্থিরতার কারণে ঘুমের সমস্যাও হয়ে থাকেন এনাদের। কল্পনা শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ। এবার জানাই কল্পনা নামের অর্থ। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান। কল্পনা নামের অর্থ হলো মানসিক রচনা বা মন থেকে তৈরি করা কোনো কিছু বা মন গড়া বা উদ্ভাবন এই অর্থে ব্যবহার করা হয়। কল্পনা অর্থাৎ মানসিক রচনা বা মন গড়া কোনো কিছু বা উদ্ভাবন বা স্বপ্ন এই অর্থেও ব্যবহার করা হয় কল্পনা এই নামটি। এই ছিল কল্পনা নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।